ব্যাট দিয়ে ঠিক এভাবেই পিচ মেরামত করতে দেখা যাচ্ছে নাজমুল হোসেন শান্তকে। কেননা বাংলাদেশের নতুন পিচ কিউরেটর টনি হেমিংয়ের এই নতুন পিচ একেবারে খেলার অযোগ্য। ব্যাটিংয়ে নামতে বাংলাদেশ শুরুতেই হারিয়ে ফেলে 2 উইকেট। তার আগে কালো পিচ নিয়ে, পিচের চেহারা নিয়ে অনেক তর্ক বিতর্ক হয়েছে। এমন পিচ সত্যিই অপ্রত্যাশিত। এই কালো পিচে শুরুতে ব্যাটিং করতে নেমে বাংলাদেশ ৮ রানের মধ্যেই হারিয়ে ফেলে ২ উইকেট। ৬ বলে ৩ রান করে ফিরে যায় সাইফ হাসান। এরপর ৬ বলে ৪ রান করে ফিরে যান সৌম্য সরকার। তাতে দুই ওপেনারকে ৮ রানের মধ্যেই হারিয়ে ফেলে বাংলাদেশ। এরপর উইকেটে এসে ভালো খেলার ইঙ্গিত করেন নাজমুল হোসেন শান্ত এবং তাওহিদ হৃদয়। তবে মাত্র কয়েক ওভার খেলার মধ্যেই বাংলাদেশের এই পিচে সব জায়গা থেকেই মাটি উঠে যাচ্ছে। ব্যাটের আঘাত, বলের আঘাত, এমনকি ক্রিকেটারদের জুতার তলাতেও পিচের মাটি বারবার উঠে যাচ্ছে, যেটা দেখতে খুবই বিশ্রী দেখাচ্ছিল। বারবার ব্যাটসম্যানরা মাটিগুলো সরিয়ে দিয়ে ব্যাটিং করার চেষ্টা করছিল। এমনটা যদি উইকেটের অবস্থা হয় তাহলে এটা বাংলাদেশের জন্য লজ্জাজনক। আর এটা দেখতেও খুবই বাজে দেখাচ্ছে। মনে হচ্ছিল পাড়ার কোনো মাঠে খেলছে বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজ। এখন মনে হয় আগের ধান খেতে ভালো ছিল, একজাস্ট সেটা সুন্দর দেখাতো। আর এই পিচ এতটাই খারাপ যে দেখতে খুবই বাজে দেখাচ্ছে। তো প্রিয় দর্শক, এই পিচ সম্পর্কে যদি আপনারা কিছু বলার থাকে তাহলে অবশ্যই জানিয়ে দেবেন আমাদের কমেন্ট বক্সে।